পাচ্ছেন আমার 8 প্যাকটা, ভালো করে দেখো আমার 8 প্যাকটা। এই যে 8 প্যাকটা, এই যে আমার কিন্তু মোটামুটি 8 প্যাক দেখা যাচ্ছে। 1 2 3 4 5 6 7 8।
এরম কর, এরম কর না।
হ্যালো বন্ধুগণ, ঈদের খাবার খেয়ে পেটে চর্বি বেড়ে গেছে, মাথায় টেনশনে চুল উঠে যাচ্ছে, কোনো টেনশন নেই, আমি আপনাকে দিচ্ছি স্থায়ী সমাধান। এগুলো ফলো করবেন, আপনার চর্বি কমে যাবে। এই সকালে উঠে এই ব্যায়াম, এই ব্যায়াম, এই ব্যায়াম করতে থাকবেন যতক্ষণ না পর্যন্ত আপনি ক্লান্ত হন। বা এরকম যদি চেয়ার থাকে, এই ধরনের চেয়ারগুলো কিনে নেবেন, বাজারে 200-400 টাকায় পাওয়া যায়। এসব চেয়ারে বসে এই যে এই যে এই যে এই যে সাইকেল চালানোর মতো ব্যায়ামটা করবেন, এইটা প্রায় টানা 10 মিনিট করবেন। তারপর এই যে দেখতে পাচ্ছেন চৌকি, এই চৌকির উপর আরও কাছাকাছি এসো, কাছাকাছি এসো, ব্যায়ামটা ভালো করে দেখাও। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে শুয়ে শুয়ে সাইকেল চালাবেন, শুয়ে শুয়ে সাইকেল চালাবেন টানা 20 মিনিট। এই 20 মিনিট চালানোর পর আপনাকে কিছু ডায়েটও ফলো করতে হবে। দূরে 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 আপনাকে কিছু ডায়েট ফলো করতে হবে। যেমন ধরুন আপনার খাবারে 3 বেলা আপনাকে মদ রাখতে হবে। সকালে আপনি খালি পেটে এক বোতল মদ খাবেন, দুপুরে খাওয়ার পর এক বোতল মদ খাবেন এবং রাতে ঘুমানোর আগে এক বোতল মদ। এবং অবশ্যই নিয়ম করে 3 প্যাকেট সিগারেট খেতে হবে। সিগারেট অবশ্যই যত দামি খাবেন তত তাড়াতাড়ি আপনার চর্বিটা কমে যাবে। এবং সাথে যদি আপনি পান সুপারি খেতে পারেন, সাথে মোমো জর্দা, বাবা আরও যেসব ভালো ভালো জর্দা আছে সেগুলো খাবেন, সেগুলো খেলেও আপনার খুব তাড়াতাড়ি ফলটা পাবেন। আর খুব ভালো হয় আপনি যদি দৌড়াদৌড়ি করেন, ওই যে দেখবেন দূরে গাছপালা আছে, ওইখানে দূরে চলে যাবেন, মানুষজন দেখলে মানুষজনের কাছে যাবেন, গল্প করবেন, তাইলে কিন্তু আপনার চর্বিটা খুব তাড়াতাড়ি কমে যাবে। আর আরও কিছু পরামর্শ আছে।
মুরগির দুধ খাবেন।
হ্যাঁ, যাই হোক, আরেকটা জিনিস খুব ভালোভাবে কাজে দিবে আপনার, সেটা হলো আপনি মুরগির দুধ খাবেন 3 বেলা করে, 1 কাপ করে খাবেন। অবশ্যই ভুঁড়ি মুরগি হতে হবে, ভুঁড়ি মুরগির দুধ খুব উপকারী। আমি ট্রাই করতেছি এখন, আমার 2 দিনে পেটের চর্বি প্রায় 1 ইঞ্চি কমে গেছে এবং আমার কিন্তু প্যাক হওয়া শুরু করছে। এই যে দেখতে পাচ্ছেন আমার 8 প্যাকটা, ভালো করে দেখো আমার 8 প্যাকটা। এই যে 8 প্যাকটা, এই যে আমার কিন্তু মোটামুটি 8 প্যাক দেখা যাচ্ছে। 1 2 3 4 5 6 7 8।
এরম কর, এরম কর না। পেটটা লড়াচড়া কর, পেটটা লড়াচড়া।
দেখতে পাচ্ছেন আমার কিন্তু 8 প্যাক অলরেডি হয়ে গেছে। এবং এরকম 8 প্যাক যদি আপনি একটু ডায়েট ফলো করেন, আমি যেমন খাবারগুলো বললাম এগুলো যদি নিয়মিত খান, আপনারও আশা করি 8 প্যাক হয়ে যাবে। কোনো চিন্তা করবেন না, এই ডায়েটগুলো ফলো করুন এবং এরকমই হেলথ টিপস পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আপনাকে আমরা 3 দিনে সুস্থ করে তুলব। সবাই ভালো থাকবেন। বুঝছে?
এই ছেলের নাভিতে কতটা খাত, ছেলে এখন প্রতিবন্ধী হতে যাচ্ছে। বস্ত্র এত বড় একটা ঈদ গেল, কেউ তাকে এখনও ফিতরা দেয়নি। তাই দয়া করে আপনারা আমার বিকাশ নাম্বারে টাকা পাঠিয়ে দিন। এ মানুষটি ভালো করে ঈদ করতে পারে নাই, যারা কুরবানি ঈদ করতে পারে সে হচ্ছে মিসকিন, মানুষকে বলতে পারতেছে না। তাই আমি তার হয়ে এই কাজটি করতে আপনারা সহযোগিতা করুন দয়া করে।
চেহারা দেখাচ্ছি, দেখুন।